জাতীয় নাগরিক পার্টি ncp নির্বাচন প্রক্রিয়ার শেষ ধাপের দিকে এগোচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে দলটির পথে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে প্রতীক ইস্যু। ncp স্পষ্ট জানিয়েছে, তারা শুধু শাপলা প্রতীক পেলে নির্বাচন করবে, অন্য কোনো প্রতীক গ্রহণ করবে না। তবে নির্বাচন কমিশন বলছে, গ্যাজেটভুক্ত তালিকায় শাপলা নেই, তাই এটি প্রতীক হিসেবে দেয়া সম্ভব নয়। শুরু থেকেই দলের পক্ষ থেকে শাপলা প্রতীকের দাবি ছিল। নিবন্ধনের জন্য আবেদন করার সময় ncp শাপলা, কলম ও মোবাইল এই তিনটি বিকল্প প্রতীক প্রস্তাব করেছিল। পরে দলটি সংশোধিত চিঠিতে আরও নির্দিষ্টভাবে জানায়, তাদের একমাত্র পছন্দ শাপলা, বা না হলে লাল শাপলা বা সাদা শাপলা। এই দাবিকে কেন্দ্র করে দলের নেতাকর্মীরা মাস ধরেই প্রচারণা চালাচ্ছেন। দলের যুগ্ম সদস্য সচিব ও আইন সম্পাদক জহিরুল ইসলাম মুসা বলেন, আমাদের কোনো আইনগত জটিলতা নেই, তাই আগের অবস্থানই পুনর্ব্যক্ত করছি। শাপলার ক্ষেত্রে ncp কোনো ছাড় দেবে না। নিবন্ধন প্রক্রিয়ার অংশ হিসেবে নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করেছে, যেখানে রাজনৈতিক দলের জন্য ১১৫টি প্রতীক বরাদ্দ রয়েছে। শাপলা এই তালিকায় নেই। নির্বাচন কমিশন ncp কে চিঠি দিয়ে জানিয়েছে, তারা গ্যাজেটভুক্ত ৫০টি প্রতীক থেকে যে কোনো একটি বেছে নেবে, যার শেষ সময়সীমা ছিল মঙ্গলবার পর্যন্ত। তবে ncp স্পষ্ট ভাষায় জানিয়েছে, তারা অন্য কোনো প্রতীক গ্রহণ করবে না এবং নির্বাচন কমিশনের সঙ্গে আর কোনো যোগাযোগ রাখবে না। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিবিসি বাংলাকে বলেছেন, ইসি যদি শাপলা প্রতীক না দিয়ে স্বেচ্ছাচারী আচরণ করে, তাহলে এই কমিশনের যে কোনো কার্যক্রমে আমাদের অনাস্থা থাকবে। ncp র কেন্দ্রীয় নেতারা আরও অভিযোগ করেছেন, শাপলা প্রতীক না দেওয়ার পেছনে একটি গোয়েন্দা সংস্থার আপত্তি রয়েছে। সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, ইসি কোনো অদৃশ্য শক্তির চাপে ncp কে শাপলা প্রতীক থেকে বঞ্চিত করতে চাইছে। নির্বাচন কমিশনের পক্ষে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেন, রাজনৈতিক দলগুলোর নতুন প্রতীক তালিকায় শাপলা না থাকায় ncp র পক্ষে শাপলা দেয়া প্রায় অসম্ভব। নতুন কোনো আলোচনা হয়নি, ভবিষ্যতে হলে বিবেচনা করা যেতে পারে। এই পরিস্থিতিতে নির্বাচন বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি ncp অন্য কোনো প্রতীক গ্রহণে অস্বীকৃতি জানায়, তাহলে তাদের নিবন্ধন প্রক্রিয়া আটকে যেতে পারে। এই বিতর্ক শুধু প্রতীক সংকট নয়, বরং নির্বাচনের আগে নতুন রাজনৈতিক জটিলতার ইঙ্গিত দিচ্ছে। ncp বলছে, শাপলা না পেলে তারা শুধু ভোটে অংশ নেবে না, বরং রাজপথেও অবস্থান নেবে। এটি নির্বাচন কমিশন এবং রাজনৈতিক মহলে নতুন প্রশ্ন ও উত্তেজনার সৃষ্টি করছে। শিরোনামীয় এই বিতর্কের মধ্যে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আলোচনার মাধ্যমে সমাধান না হলে ncp র নিবন্ধন ও প্রতীক বরাদ্দ প্রক্রিয়া আরও জটিল হতে পারে। একই সঙ্গে এটি নির্বাচনের আগে রাজনৈতিক উত্তেজনা বাড়ানোর সম্ভাবনা রাখে।